Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে পনিরের একটা লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন পনিরের রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তো চলুন এই পনিরের রেসিপিটা আমি কিভাবে রেডি করছি এবার ঝটপট দেরি না করে দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা রেডি করার জন্য প্রথমেই আমি ফ্রাই প্যানে রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে নিলাম। সামান্য পরিমাণে তেলটা এবার গরম করে নিচ্ছি। আর এর জন্য কি কি উপকরণ লাগবে একে একে রান্নার মধ্যে দিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আদা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, তিনটে টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা দিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে আমি একটুখানি ফ্রাই করে নিচ্ছি। আর বন্ধুরা, এর মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি যাতে সব কিছু সফট হয়ে যায়। আর আমি কিন্তু এই রান্নায় রসুন ব্যবহার করছি না। তো বেশ কিছুক্ষণ ভালো করে আমি একটু নেড়ে নিয়েছি। এইবার আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর তার পাশাপাশি কিন্তু ভাজাও হয়ে গেছে। তো আমি জাস্ট একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এইবার এই সমস্ত মশলাটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এইবার ওই ফ্রাই প্যানেই আরও একটু তেল দিয়ে দিলাম, রাইস ব্র্যান্ড অয়েল গরম করে নিচ্ছি। এইবার তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আলুটাও আমি ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি তুলে নেব। এবার ঠান্ডা করে নেওয়া মশলাটাকে আমি পেস্ট করে নিচ্ছি খুব ভালো করে। আপনারা দেখুন আমি একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। এইবার ফ্রাই প্যানে আলু ভাজার যেটুকু তেল ছিল তার মধ্যে ওই পেস্ট দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে মশলার বাটি ধোয়া সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। এইভাবে পনির রান্না করে দেখবেন খুব সুন্দর লাগে খেতে আর আলাদা রকম একটা টেস্ট আসে। তো দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে মোটামুটি কষিয়ে নেওয়ার পাশাপাশি এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও একবার একটুখানি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন প্রায় পাঁচ দশ মিনিট মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই মশলাটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই মশলাটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে মশলাটাকে আমি ছেঁকে নিচ্ছি যাতে মশলার যে অংশগুলো মুখে আমাদের বাঁধে সেই অংশটা যাতে মুখে না বাঁধে তার জন্য আমি ভালো করে এইভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে কি হবে, মশলাটা একদম মিহি একটা পেস্ট চলে আসবে। পেস্ট তো ভালো করেই করা হয়েছে, কিন্তু তাহলেও মশলার মধ্যে কিছু ছিবড়ে অংশ থাকে, সেইগুলো দেখুন ছাঁকনির মধ্যে কিন্তু রয়ে গেছে আর ফাইন পেস্ট কিন্তু বাটিতে জমা হয়। তো এইবার ফ্রাই প্যানে আমি আবারও ওই টু টেবিল স্পুন মতন রাইস ব্র্যান অয়েল দিয়ে নিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর দারচিনি, এলাচ আর অর্থাৎ বড় এলাচ দিয়ে দিলাম আর ছোট এলাচও দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে নিচ্ছি। এইবার যে মশলার গ্রেভিটা আমি রেডি করে রেখেছিলাম, অর্থাৎ ছেঁকে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এবার আমি ড্রাই কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ টিস্পুন। আর দিয়ে দিচ্ছি এখানে জিরে ধনে, আমি জাস্ট একটুখানি ড্রাই রোস্ট করে কুটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন, আর লবণ দিয়ে সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি। আপনারা দেখুন মশলাটা থেকে কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা অবশ্য করেই কিন্তু জিরে আর ধনেটা হামানদিস্তিতে একটু কুটে নেবেন, কারণ কুটে নিলেই কিন্তু এই রান্নাটায় ফ্লেভারটা বেশি ভালো আসে, অর্থাৎ জাস্ট আধ ভাঙা করে নেওয়া। তো বন্ধুরা দেখুন কালার কত সুন্দর চলে এসছে। এইবার আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন নারকেলের দুধ। এটা আমি বাড়িতে রেডি করে নিয়েছি। তো নারকেলের দুধটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটুখানি জল দিয়ে বাকি অংশটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর নারকেলের দুধ দেওয়াতে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এইবার এর মধ্যে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে আড়াইশো গ্রাম পনির আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি দেখুন। আর একটু গরম জলে আমি ভাপ দিয়ে রেখেছিলাম, অর্থাৎ গরম জলের মধ্যে একটু লবণ চিনি মিশিয়ে পনিরগুলোকে ডুবিয়ে রেখেছিলাম। তাতে করে কি হয়, পনিরগুলোর মধ্যে লবণ চিনি খুব ভালো মতন অ্যাবজর্ব হয়ে যায়। তো দেখুন পনিরগুলো দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম হালকা হাতে। তো এইবার ওপর থেকে জাস্ট একটুখানি লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এবার গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ওই হাফ টিস্পুন মতন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই রকম পনিরের তরকারি কিন্তু লুচি, পরোটা, নান সব কিছুর সাথে খুবই ভালো যায়। এইবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
মাঝে আমি একবার ঢাকনা খুলে চেক করে নিয়েছিলাম। আপনারা দেখুন খুব সুন্দর মতন কিন্তু পনিরটা রেডি হয়ে যাচ্ছে। তো পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। তো আপনারা দেখুন এই লোভনীয় স্বাদে পনিরের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কতটা রিচনেস এসছে রান্নায়, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো দেখুন একটা সার্ভিং প্লেটে আমি পনিরটাকে নিয়ে নিয়েছি। এইবার সবশেষে ওপর দিয়ে আমি একটু আমুল ফ্রেশ ক্রিম ওপর দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে আপনারা না দিতেও পারেন, কিন্তু দিলে আরও সুন্দর খেতে লাগবে। বন্ধুরা, রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম সার্ভ করব। লোভনীয় স্বাদে পনির আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।